হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা। আজ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। নিমের ভেষজ গুণ সম্পর্কে আপনাদের কিছু জানাবো। বন্ধুরা, নিম আমাদের খুবই পরিচিত একটি উদ্ভিদ। ঔষধি গাছ হিসেবে নিম গাছের ডাল, পাতার রস সবই খুব কার্যকারী। নিমের কাঠ খুবই শক্ত এবং এই কাঠে কখনো ঘুণ ধরে না ও পোকা বাসা বাঁধে না। এমনকি উই পোকা ও নিম কাঠ খেতে পারে না। এই কারণে নিম কাঠের আসবাবপত্র বর্তমানে তৈরি করা হচ্ছে। এছাড়া প্রাচীনকাল থেকেই বাদ্যযন্ত্র বানানোর জন্য এই নিম কাঠ ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় আমরা ম্যালেরিয়া জ্বরে ভুগি। এই জ্বর সাধারণত মশার কামড় ও ঠান্ডা লাগা থেকে হয়ে থাকে। এক সময় এই জ্বরকে মহামারী জ্বর বলে সরকার ঘোষণা করেছিল। এই জ্বর থেকে মুক্তি পেতে এই নিম পাতার রসই হতে পারে আপনার জীবনের ভরসা। এই নিম পাতার রস নিয়ম করে খেলে এই ম্যালেরিয়া জ্বরের থেকে মুক্তি পেতে পারেন। যারা হৃদরোগে আক্রান্ত হয় তারা নিম পাতার রস খেলে উপকার পাবে। হার্ট, ব্লাড প্রেশারও নিম পাতার রস অনেক বড় ভূমিকা রাখে। তাই সুস্থ থাকতে নিয়ম করে মাসে 3-4 দিন কিছু পরিষ্কার নিমের পাতা থেকে রস বের করে হাফ কাপ করে খান, খেয়ে দেখুন সুস্থ থাকবেন। সাবধানতা, গর্ভবতী মা ও 5 বছরের নিচে শিশুকে খাওয়াবেন না। বন্ধুরা, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে এই নিমের গুণাগুণ সম্পর্কে আরও আপনাদেরকে জানাবো। আপনারা এই চ্যানেলটির সঙ্গে থাকুন।
শুভ সন্ধ্যা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও গ্রাম বাংলার ঐতিহ্য ফেসবুক পেজ ও YouTube channel থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজ এখানেই রাখছি। ধন্যবাদ সবাইকে।